আহারে রাস্তাঘাটের অবস্থা, এখানে কিভাবে কি চলাচল করবো? একটুখানি পথ হাইটা যাইতে হবে, তাতেও কি অবস্থা, হাইটা যাবে।
আমতলা যাবো না,
ইস,
তিরিশ টাকা।
আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা কি দেখেন একটু। কবে যে সরকার আমাদের এই রাস্তাঘাট ঠিক করবে আল্লাহ জানে। দেখেন এখন একটু বৃষ্টি হলে কি অবস্থা হয়ে যায়। আশুলিয়া জিরাবো সাভার এলাকার রাস্তার কি অবস্থা, আশুলিয়া জিরাবো রাস্তাঘাটের কি অবস্থা, নৌকার বদলে হুন্ডা চলতেছে। মনে হয় যে নদীর উপর দিয়ে। আমাদের এই রাস্তাঘাট কবে ঠিক করবে আল্লাহ জানে। দেখেন ঢেউ খেয়ে রাস্তার মানুষজন চলতে পারে না, কি যে একটা অবস্থা। সাভার জিরাবো এলাকা, পানিবন্দী মানুষ, এই রাস্তাটা সম্পূর্ণ পানিতে বন্দী হয়ে আছে। এই রাস্তাঘাটগুলো যে কবে ঠিক করবে একমাত্র আল্লাহ ভালো জানে। ভাই, ডাচ বাংলা ব্যাংকটা কোন দিকে?
ওই মেইন রোডে, মেইন রোডে, মেইন রোডে।
একদম মেন রোডে।